আগামী দশ জুন থেকে তেরো জুন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন অবস্থান করবেন। তিনি দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণের জন্য ওখানে যাচ্ছেন। সেখানে তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী, তাছাড়া রাজার সঙ্গেও দেখা করার কথা রয়েছে। আরও বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেমিনারে তিনি বক্তব্য রাখবেন, একটি অ্যাওয়ার্ডও গ্রহণ করবেন। তার এই সফরকে কেন্দ্র করে রাজনৈতিক পাড়ায় একটা গুঞ্জন রয়েছে যে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে পারেন। এ বিষয়ে নানান গুঞ্জনের মধ্য দিয়ে আজকে যখন পররাষ্ট্র ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী তিনি একটি প্রেস ব্রিফিং করলেন, ওই প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল সরাসরি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বৈঠকের সম্ভাবনা আছে কি না। তিনি বলেছেন যে আমরা কোনো কিছু লুকোচুরি করছি না, আমরা একদম পরিষ্কার বলেছি আমাদের তার শিডিউল সম্পর্কে। তিনি সেখানে সেখানে দ্বিপাক্ষিক বৈঠক অংশগ্রহণ করবেন, বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করবেন, মন্ত্রীদের সঙ্গে তিনি বসবেন, হয়তো রাজার সঙ্গে বসার সম্ভাবনা রয়েছে। তবে একজন কর্মকর্তা, একটি পত্রিকায় আসছে এরকম যে একজন কর্মকর্তা নাকি বলেছেন যদি বিএনপি বা তারেক রহমানের পক্ষ থেকে এরকম একটা বৈঠকের সম্ভাবনা দেখা যায় বা তাদের আগ্রহ থাকে, তখন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেটি ব্যবস্থা করা হবে, অর্থাৎ বৈঠক করতে পারে। তবে সেটি আনঅফিসিয়াল কথাবার্তা। এই বৈঠকের সম্ভাবনা কিংবা গুঞ্জন কেন শুরু হলো বাংলাদেশের রাজনীতিতে? কারণ হচ্ছে পাঁচ আগস্টের পর গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকার পালিয়ে যেতে বাধ্য হলো। পালিয়ে যেতে বাধ্য হওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেখানে বিএনপির সমর্থন ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি সরকারের প্রধান হলেন। কিন্তু বর্তমান সময়ে এসে কিছুটা দূরত্ব দেখা যাচ্ছে মূলত নির্বাচনের রোডম্যাপ নিয়ে। বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে আমি নির্বাচন দেবো, জুনের বাইরে যাব না। কিন্তু বিএনপি একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এ নিয়ে মোটামুটি রাজনৈতিক পাড়ায় বলা যায় যে গুঞ্জন রয়েছে, বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে দূরত্ব আছে। একবার এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের গুঞ্জন উঠেছিল। এই সব সার্বিক পরিস্থিতিতে যখন তার ব্রিটেন সফর রয়েছে, সেখানে রাজনৈতিক পাড়ায় কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো তারেক রহমানের সঙ্গে একটি বৈঠক করবেন, তবে সেটির সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি। সেই বৈঠকের মাধ্যমে হয়তো দূরত্ব কমে যেতে পারে কিংবা রাজনৈতিক অঙ্গনে নতুন করে একটা সমঝোতাও তৈরি হতে পারে। তবে সেটি এখন পর্যন্ত সত্য মিথ্যার কোনো ইয়ে পাওয়া যায়নি, সোর্স পাওয়া যায়নি। তার এই সফরে তিনি একটি অ্যাওয়ার্ডও গ্রহণ করবেন এবং বাংলাদেশিদের সঙ্গে বসবেন, বিভিন্ন বৈঠক হবে, বিভিন্ন সেমিনারে তিনি বক্তব্য রাখবেন। তিনি মূলত সচরাচর যে কোনো দেশে গেলে তাকে তার কাছ থেকে মানুষের কথা শুনতে চায়, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা কথা শুনে, বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, ইউনিভার্সিটির স্টুডেন্টরা, টিচাররা, তারা তার মুখ থেকে বিভিন্ন কথাবার্তা শুনেন। সেটি হবে, ব্রিটেনও হবে। দেখা যাক তার এই রাজনৈতিক কিংবা তার এই যে সফরটি, ব্রিটেনের সফর, সেটা রাজনৈতিক পাড়ায় কতটুকু প্রভাব ফেলে কিংবা বাংলাদেশের কূটনৈতিক ও বাণিজ্যিক বাণিজ্যিক দিক থেকে কতটুকু প্রভাব ফেলে। আল্লাহ হাফিজ।